নিধুবনকে মিত্র এত কাছ থেকে দেখার হয়তো সুযোগ পাবেন না, হ্যাঁ, কিন্তু আমাদের এই রাসের বন মানে বর্ষানার রাসের বন এমন একটি বন, এখানে অনেক কাছ থেকে কিন্তু দর্শন পাবেন আর মনে হবে আপনি সেই গোবিন্দের নিধুবনেই আছেন।
হুম
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজকে আমরা নন্দগ্রামে ঘুরে বেড়াই। নন্দগ্রামে অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এই মুহূর্তে যে স্থানে যাচ্ছি খুব সুন্দর রমণীয় পরিবেশে একটি ভগবানের লীলা স্থান রয়েছে। সেই স্থানটি এতটা সুন্দর এতটা সুন্দর যে মনে হচ্ছে এই জগতের সম্পূর্ণ সুন্দরকেও হার মানিয়ে দেবে। আর হার মানাবেই বা না কেন বলুন তো? কেন কি ভগবানের নিবাসস্থলী যে মানুষের সাধ্যের মধ্যেও থাকবে এটি ভাবলেই কেমন লাগে। উনি ওনার লীলাক্ষেত্র পৃথিবী লোকেও কোনো একটি স্থানে রেখে গিয়েছেন মনুষ্য লোকের উন্নতির জন্য, ভক্তদের দর্শনের জন্য। এবং এই স্থান এমন একটি স্থান যেখানে রূপ গোস্বামী এসে তপস্যা করেছিলেন। আর কিছু সময়ের মধ্যেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের রাসের বনও দর্শন করতে পারবো, বর্ষানাও দর্শন করব, অনেক কিছুই থাকছে।
তো যাই হোক, এবারের কথা হলো মিত্র যে রাধারানীকে আর শ্রীকৃষ্ণকে খোঁজার জন্য এই বনে চলে এসেছি। দেখুন, খুঁজতে খুঁজতেই সব কিছু পাওয়া যায়। আর কেন কি এই বনে এই সময় থাকার কথা, কেন কি এই সময়টা অনেক অনুকূল সময়, কেন কি প্রকৃতি তার নিজের স্বরূপে চলে আসে। বৃষ্টির জল যেহেতু প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে, এখন প্রতিদিনই জল পাচ্ছেন বৃক্ষেরা আমাদের ব্রজের, ওই কারণে রূপ রং সম্পূর্ণ পাল্টে গিয়েছে। দেখুন, আহা কি অপূর্ব মিলন মেলা ব্রজের, হ্যাঁ ব্রজের ভক্তদের মিলন মেলা দেখুন। নিধুবনকে মিত্র এত কাছ থেকে দেখার হয়তো সুযোগ পাবেন না, হ্যাঁ, কিন্তু আমাদের এই রাসের বন মানে বর্ষানার রাসের বন এমন একটি বন, এখানে অনেক কাছ থেকে কিন্তু দর্শন পাবেন।
আর মনে হবে আপনি সেই গোবিন্দের নিধুবনেই আছেন। আমাদের প্রভু কোন স্থানে এসেছিলেন রাধারানীকে শৃঙ্গার করানোর জন্য? গেভার বন আসলে হলো শৃঙ্গার বন। রাধারানীকে শৃঙ্গার করাবার জন্য এখানে এসেছিলেন, রাধারানীর মাথার চুল আশ্রে দিয়েছিলেন। আর দেখুন ভক্তরা পরিক্রমা দিচ্ছে।
ব্রজের এই লীলাক্ষেত্রের মহিমাগুলো বর্ণিত রয়েছে হিন্দু শাস্ত্র ধর্মগ্রন্থে বিভিন্ন শ্লোকে। তার মধ্যে অন্যতম হলো আমাদের মহাপুরাণ ভাগবতম, যেখানে শুকদেব গোস্বামী দশম স্কন্ধে বর্ণিত করে দিয়েছেন এত সুন্দরভাবে, যা অধ্যয়ন করে ভক্তরা যদি কেউ এই বৃন্দাবন ধামে দর্শনে আসে তিনি আর কখনোই ফিরে যেতে চান না। তাই শুধু ভক্ত কিংবা ভক্ত জীবনে তিনি আছেন কি না তা নয়, যেই আসেন সেই মুগ্ধ হয়ে ব্রজধামে থাকার চিন্তাভাবনা নেন, শুধু এই কারণে যে এখানে সাক্ষাৎ গোবিন্দের দর্শন পাওয়া যায় প্রতি পদে পদে, যদি শুদ্ধভাবে ভজনা করা যায়।
তো এই মান মন্দিরের মার্গ এমন একটি মার্গ, এখানে প্রতি পদে পদে এই দেখুন পরীক্ষা দিয়ে আসতে হয়। পিছনে ব্যাগ ছিল, এক লাফ দিয়ে ব্যাগের উপরে পড়ে তারপর চলে গেল। হ্যাঁ, এ হলো পরীক্ষা। আর তারপরে অন্নপ্রসাদ পাওয়ার পরে এই লম্বা সিঁড়িটা বেয়ে বেয়ে উপরে ওঠা কষ্টদায়ক আসলে না, আরামদায়ক। এই যে এরপরে একটুখানি বসে পড়া, একটু বিশ্রাম নিয়ে নেওয়া, তারপরে আবার চলতে চলতে ব্রজভূমির সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলা, তারপরে গিয়ে মন্দির দর্শন করা, এভাবেই দিন ব্যতীত হতে থাকে। হতে হতে একটি সময় এমন আসে সেদিন ব্রজধাম ছেড়েও গোবিন্দের কাছে চলে যাওয়া যায়। এই জন্য কষ্ট আর পরীক্ষা কোনোটাতেই ভক্তরা থেমে থাকেন না, প্রতিনিয়ত দর্শন করেন, পরিক্রমা দেন এবং গোলকধামের রাস্তা সুগম করেন।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তখন ছিল দ্বাপর যুগ, ঠিক আছে? তো দ্বাপর যুগে এই যে দেখুন পাথরের খাঁচে খাঁচে দেখা যাচ্ছে যে ছোট ছোট এই যে পাথরের টুকরোগুলো না, এগুলো তো এখন পাথর বা মাটি মিক্স এরকম দেখা যাচ্ছে, কিন্তু সে সময় ছিল স্বর্ণময় বালুকা, শাস্ত্রে যেটা রয়েছে, চিকচিক চিকচিক করতেই থাকতো। আর এই ছোট ছোট নুড়ি পাথরের জায়গায় মণিমাণিক্য থাকতো, বিভিন্ন রকমের রত্ন আদি, আর সেগুলো রাতের বেলায় জ্বলতো। তাহলে চিন্তা করুন তখন যদি কেউ হেঁটে যেত তার উপর থেকে পাশ দিয়ে কীরকম লাগতো। হ্যাঁ, এদিকে শ্রীকৃষ্ণের পায়েও লাইট, কেন? নুপুরে তো আবার হিরো মাণিক্য মণি রয়েছে, সেটাও জ্বলছে। এদিকে যে রাস্তা দিয়ে কৃষ্ণ যাচ্ছে তার ধুলুকণা বালু দুপাশে সব যেন পাহাড়ে লাইটিং, মানে চুনি লাইটের দরকার নেই, কারেন্টের দরকার নেই, অটোমেটিক পাহাড় ঝকমক ঝকমক করতে থাকতো রাতের বেলা। আকাশের তারা আর এই পর্বত দুটো একই রকম লাগতো দেখতে। জয় রাধে। হুম, বান্দরের কাম, বান্দরের কাম। এবারে মিত্র কথা হলো, নন্দগ্রামে কিছু সময় দর্শন করতে করতেই দেখি না রোদের তেজ অনেকটা বেড়ে গেল। ভাবি কোথায় যাই, কোথায় যাই, কোথায় পাই শান্তির বন। তো আমাদের নন্দগ্রামে সবচাইতে প্রিয় একটি স্থান ভগবান শ্রীকৃষ্ণের গোচরণের সময় এখানে আমাদের গোবিন্দ আসতেন। সেই প্রিয় স্থানটির নাম কি মিত্র জানেন? হুম, জানা আছে এই স্থানটির নাম, যেখানে আমাদের গোবিন্দ এসে গোমাতাদেরকে একটি বৃক্ষের উপরে উঠে ডাকতেন গোমাতাদের বিভিন্ন নামে। সেই স্থান কিন্তু মিত্র এটি। কমেন্ট করে বলতে হবে স্থানটি কোথায়, কোন স্থানে এবং নন্দ বাবার মহল থেকে কত দূর, সেখানে গোবিন্দ যেতেন কি কারণে, সব প্রশ্নের উত্তর কিন্তু এই স্থানে আসলে পাওয়া যায়। আর সবচাইতে বড় কথা হলো, আমাদের প্রসিদ্ধ এক গোবিন্দের ভক্ত গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ, তিনি এখানে ভজনা করে গিয়েছেন এবং এখানে কিন্তু রাসের মঞ্চও রয়েছে। গোবিন্দ আমাদের এখানে রাস করেছেন। হ্যাঁ, এটিই হলো সবচাইতে আনন্দদায়ক বিশ্রামের স্থান গোবিন্দের। হ্যাঁ, এবারে কিন্তু রোদ বেরিয়ে এসেছে আর আবার গরম পড়া শুরু করেছে, বৃষ্টির দেখা নেই। আসলে ক্ষণে ক্ষণে রূপ বদলায় আমাদের এই সুন্দর ব্রজধাম। এনার বৈচিত্র্যময় এই ধামে যারাই আসেন তারাও কখনো প্রচণ্ড গরমে, কখনো আবার শীতলতায়, কখনো আবার বৃষ্টিতে, বিভিন্ন প্রকারের আনন্দে দোলা দিতে থাকে ভক্তদের জীবনযাত্রা, ভজন যাত্রা। আর এই যে বৃক্ষের তটে অনেক কেলিকদমের বৃক্ষ এবং নানা প্রকার বৃক্ষ দ্বারা বেষ্টিত হয়ে রয়েছেন এই স্থানটি, আসলেই যেন মনে হচ্ছে এখানেই সঙ্গে সঙ্গে কোথাও বসে থাকি দু পাঁচ ঘন্টা, তাতে যদি সন্ধে হয়ে যায়, রাত ভোর হয়ে যায়, তারপরেও সেখান থেকে উঠতে ইচ্ছে করবে না মিত্র। এত সুন্দর আমাদের নন্দগ্রামের এক একটি স্থান। শুধু নন্দগ্রাম কেন, ব্রজের যে কোনো স্থানেই আপনি আসবেন, সেসব স্থান থেকেই আপনাকে কেউ যেন আর নিয়ে যেতে পারবে না। কেন মনে নেই? যারা দর্শন করে গিয়েছেন তাদেরকে বলছি, কাঁদতে কাঁদতে ট্রেনে উঠতে হয়, যেন মনে হয় জীবন থেকে কিছু হারিয়ে গেল, আর হয়তো এই সুন্দর সুযোগ কখনো আর পাবো না, আবার কবে পাবো সেটাও জানি না। হ্যাঁ, এটাই তো ব্রজের মায়া। রাধারানীর অশেষ কৃপা হলেই এরকম মায়া লাগে এই ব্রজের প্রতি। এখানে যদি চুপ করেও মিত্র হাঁটতে থাকেন, পাখির কলরব আর ময়ূরের ধ্বনি শুনে সেটাও যেন মনে হয় একটা ভজন হয়ে যায়, কৃষ্ণকে ডাকা হয়ে যায়। কেন আপনি না ডাকলেও ব্রজের ময়ূরেরা এবং পশু পক্ষীরা সবাই আপনাকে মনে করিয়ে দেবে গোবিন্দকে। তবে মিত্র একটা কথা বলি, ব্রজের রহস্য বোঝা কিন্তু বড় দায়। কেন বলছি জানেন? সাধু মহাত্মাদের কথা এবং শাস্ত্রের কথা যদি সত্য হয়, তাহলে ব্রজের সব কিছুই কিন্তু অলৌকিক, মানে যে কোনো সময় সব কিছু নড়ে চড়ে বসতে পারে। কিন্তু এটি সাধু মহাত্মাদের কথা যে গোবিন্দ প্রতিনিয়ত এই ব্রজে এসে লীলাবিলাস করেন প্রতি রাতে, আর এই রাতের বেলায় ব্রজের সব কিছুই নড়ে চড়ে বসেন। হ্যাঁ, এই যে দেখুন মিত্র, আমাদের গোবিন্দ যে সেই গোমাতাদেরকে ডাকতেন, আর সেই গোমাতারা এখানে রয়েছে। আর এরকমই দ্বাপর যুগে কিন্তু রং বেরঙের গোমাতা ছিলেন। হ্যাঁ, সবার নাম কিন্তু পিঠে লেখা রয়েছে দেখুন। হ্যাঁ, তো এই যে গোমাতারা, গোবিন্দ যদি রাতের বেলা এখানে আসেন, এই যে দেখুন ময়ূর দৌড়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, ময়ূরকে তো দেখতে পাচ্ছি চলতে, কিন্তু এই গোমাতাদেরকে তো চলতে দেখতে পাচ্ছি না। এনারা যদি রাতের বেলায় আবার নিজের স্বরূপে চলে এসে গোবিন্দের সঙ্গ দেয়, তাহলে কি হবে মিত্র? এই যে দেখুন কিভাবে লুকিয়ে লুকিয়ে রয়েছে আমাদের গোমাতারা। তাহলে কিন্তু গোবিন্দ আবার নৃত্য করতে শুরু করবেন, আবার কিন্তু ডাকতে শুরু করবেন এই গোমাতাদের নাম ধরে ধরে। হ্যাঁ, যিনি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড তৈরি করতে পারেন, তারা তিনি এই গোমাতার রং হলুদ বর্ণ, নীল বর্ণ, লাল বর্ণ এগুলো পারেন না করতে? এত বর্ণ দিয়েছেন, এই রং দিয়েছেন এই জগৎ সংসারকে, আর সামান্য গোমাতাদের রং দিতে পারেন না? অবশ্যই। কিন্তু আমরা কলিযুগে হয়তো এই রঙের গোমাতাদেরকে আর দেখতে পাই না, কিন্তু গোবিন্দ প্রতিনিয়ত রাচে এই গোমাতাদের সঙ্গে। মানে দিনের বেলা দর্শন করলে মনে হবে যে এটি তো সিমেন্টের তৈরি, কিন্তু যখন রাত হবে তখনই এনারা জীবিত হয়ে যাবেন। আসলে জীবিত বলাও অপরাধ, আসলে এনারা তো সর্বদাই রয়েছেন, মানে আবার যেন গোবিন্দের সঙ্গ দিতে থাকবে। আর এই যে দেখুন, এই সময় ঠিক কেলিকদম ফুটে উঠেছে, হ্যাঁ, কলিকদমের ফুলগুলো ফুটেছে, আর তাতে দেখুন প্রজাপতিও বসছে, হ্যাঁ, মধু আহরণ করছেন এই কেলিকদমের ফুল থেকে। বাহ, ব্রজের শোভা মিত্র। হ্যাঁ, এই সময় আসলে কিন্তু অবশ্যই কেলিকদমের সুগন্ধ নিতে ভুলবেন না। অবশ্যই নেওয়ার আগে বলে নেবেন ওং গোবিন্দায় নমঃ। এতে কি হবে, ব্রজের ফুলকে অপচয় করা হবে না, আপনি গোবিন্দকে অর্পণ করে তারপরে ঘ্রাণ গ্রহণ করেছেন। তো এ হলো ব্রজের শোভা মিত্র। এটি আমাদের নন্দগাঁয়ের এমন একটি শোভা, যে শোভা দর্শন করার জন্য কৃষ্ণ দ্বারকায় বসে বসে কেঁদেছেন যে আবার কবে যাব ব্রজে, আবার কবে ব্রজের রজ মেখে গোমাতাদেরকে নিয়ে যাব বনে চড়াবার জন্য। প্রথম যেদিনকারে গোচারণে যান, পৌগণ্ড বয়সে ছ বছর বয়স যখন ভগবান শ্রীকৃষ্ণের হয়, তখন নন্দবাবা আদি সব গোপেরা যে স্থানে বসেছিলেন, যেখানে গোবিন্দের পূজা হয়েছিল, হ্যাঁ, গোপের পূজা হয়েছিল, সেই পবিত্র স্থান হলো এটি। হুম, এই স্থানেই বসেছিলেন। আর আমাদের সাথে যে প্রভুরা আসছেন, দুজন ভক্তরা আছেন, মাতাজি এবং প্রভুজি, ওনারাও আসছেন এই স্থানে দর্শন করার জন্য। হুম, তো মিত্র, এই জন্মে যদি এসব স্থান দর্শন করে না রাখি, পরপারে গিয়ে কি জবাব দেব মিত্র বলুন তো? সেই জন্য বলি যে পরপারের রাস্তার জন্য অন্ততপক্ষে বৃন্দাবনের রাস্তায় জন্মে সুগম করে নেওয়া উচিত। তো প্রভু, এটাই হলো সেই বেদি যেখানে নন্দবাবা বসেছিলেন সব গোপেদেরকে নিয়ে এবং পূজা হয়েছিল সেই স্থান এটা। আর সে সময়ের ধেনু যে গোমাতারা ছিল, এই যে লাইন দিয়ে আছে, এরকম রং বেরঙেরই ছিল ভগবানের। এনাদেরকে নিয়েই এই মাঠে যেতেন গোচারণের জন্য। আর এই এই স্থানেই ছিল সে সময় বিশাল বড় একটি বৃক্ষ, যার নাম হলো টের কদম। এখন তো দেখা যায় না, তবে তার বংশ এই যে কদম তো রয়েছেই।
আচ্ছা আচ্ছা।
হুম হুম কেলিকদম। তো যাই হোক মিত্র, অবশ্যই এই স্থানের নামটি বলে যাবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।